আসসালামু আলাইকুম। তো বাড়ি ভাড়া চুক্তিপত্র দলিল কীভাবে করবেন এবং কোথা থেকে ডাউনলোড করবেন এই বিষয়ে আলোচনা করব। তো এর আগে বলে রাখি, ল্যাপটপ বা ডেস্কটপ কম্পিউটারে এই কাজগুলো করতে হবে, মাইক্রোসফট অফিস এবং বিজয় বায়ান্ন সফটওয়্যার লাগবে। তো এই বিষয়ে ভিডিও দেওয়া আছে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে ফ্রিতে দেখে ইনস্টল করে নিতে পারেন এবং ডাউনলোড করে নিতে পারেন। আর Bangla File চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট দিন। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি যে ফরম্যাট আকারে দেওয়া আছে, এখানে টোটাল তিনটা পেজ আছে। চাইলে আপনি শর্তাবলী কমিয়ে আরও কমাতে পারেন, দুইটা করতে পারেন, চাইলে একটাও করতে পারেন। এখানে স্যাম্পল বা ডেমো আকারে দেওয়া আছে নাম ঠিকানা, সেগুলো আপনার প্রয়োজন মতো আপনি চেঞ্জ করে নেবেন। এখানে প্রথম পক্ষ মালিক পক্ষের নাম ঠিকানা থাকবে, আর এখানে থাকবে দ্বিতীয় পক্ষের নাম ঠিকানা এবং যে চুক্তিপত্র অনুযায়ী কত টাকা অগ্রিম তা কথায় লিখবেন, মাসিক কত টাকা ভাড়া দিবে এবং কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত। যদি 3 বছরের জন্য হয় তাহলে 24 সাল থেকে কত বছর হয়, 25, 26, 27 হবো, 24শে জানুয়ারি থেকে 27শে জানুয়ারি, বা আপনি যত বছর দেন। এখানে পুরাটা শর্তাবলী আপনি দেখে নিতে পারেন, শর্তাবলী। এবং নিচের দিকে যদি আমরা যাই, এখানে আছে যে সাক্ষীগণ, ভাড়ার পরিমাণ উপরেও আছে, এখানেও আছে। চাইলে এখানে আপনি আবার দিতে পারেন যে নবায়নের তারিখ যদি আবার দিতে চাই সেক্ষেত্রে এটা প্রযোজ্য হবে, না হলে আপনি এটা কেটে দিতে পারেন। আর এখানে সাক্ষীগণ তিনজন সাক্ষী এবং দুজন, একজন হচ্ছে মালিক পক্ষ, আরেকজন হচ্ছে ভাড়াটিয়া পক্ষ। তো আপনি কিন্তু খুব সহজে একটি বাড়ি ভাড়া চুক্তিপত্র তৈরি করে নিতে পারেন। তো ফরম্যাটটা কোথায় পাবেন এই বিষয়ে কথা বলি। এই ফরম্যাটটা আপনি যে ভিডিওটা দেখতেছেন তার নিচে যদি আপনি দেখেন কমেন্টের দিকে প্রথম দিকে পাবেন পিন কমেন্ট, এই লিঙ্কে ক্লিক করলেই কিন্তু আপনার কাঙ্ক্ষিত ফাইলটি পেয়ে যাবেন। ভিডিওটি কেমন লাগলো সেই বিষয়ে জানাতে পারেন, আর ভালো লাগলে একটি লাইক বা সাবস্ক্রাইব বা কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। আল্লাহ হাফিজ।